মানব দেহ একটি জীবন্ত জৈব যন্ত্র, আর এই যন্ত্রে প্রবেশ করছে এক টুকরো আনারস। মুখে নেওয়ার সাথে সাথেই শুরু হয় প্রতিক্রিয়া। লালায় ভেজা আনারস নেমে যায় খাদ্যনালীর গভীরে। হৃদস্পন্দন সামান্য বেড়ে যায়, মস্তিষ্ক প্রস্তুত হয় শক্তি গ্রহণের জন্য। পেটের ভেতরে শক্তিশালী গ্যাস্ট্রিক অ্যাসিড আনারসের আঁশ ভেঙে দেয় নিখুঁত বৈজ্ঞানিক ছন্দে। এনজাইম আর অ্যাসিডের সংঘাতে খাবার রূপ নেয় শক্তির কণায়। ক্ষুদ্রান্ত্রে লক্ষ লক্ষ ভিলাই এই পুষ্টিকণা শুষে নিয়ে পাঠিয়ে দেয় রক্তে। রক্তপ্রবাহে ছড়িয়ে পড়ে শক্তি। মস্তিষ্কে জ্বলে ওঠে স্নায়ুর স্পার্ক, পেশিতে আসে সজীবতা। তবে অতিরিক্ত হলে এই একই আনারস পেটে জ্বালা, রক্তে শর্করার ঢেউ আর শরীরে ক্লান্তিও ডেকে আনতে পারে। কারণ প্রতিটি খাবারই একটি শক্তি, সঠিক মাত্রায় এটাই জীবন।